জানতে চাই আসলে ভোটের পরিবেশ কেমন ছিল এবং কেমন লাগলো?
না, ভোটের পরিবেশ খুবই ভালো, চমৎকার। আমি অনেক দিন যাবৎ গুলশানে থাকি এবং বেশ কয়েকবার ভোট দিতে এসেছি, কিন্তু এত লোক এত স্বতঃস্ফূর্তভাবে আমি কখনো দেখিনি। এবং লোকজন এখানে খুব সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ এবং এই পরিবেশটাই আমরা আশা করি। এবং আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে সকল দল মত নির্বিশেষে সবাই খুব সুন্দরভাবে আসছে এবং ভোট দিচ্ছে এবং দিতে যাচ্ছে। তবে আমার ধারণা এবার অনেক অনেক বেশি ভোটার টার্ন আউট হবে এবং আশা করি আমরা একটা সুন্দর সুস্থ বাংলাদেশ পাবো এই ভোটের মাধ্যমে।
এত ভোটারের উপস্থিতির কারণ হিসেবে আপনি কি মনে করেন?
ধন্যবাদ। কারণ হচ্ছে দীর্ঘদিন মানুষ ভোট ঠিকমতো দিতে পারেনি বা দেওয়ার কোনো উৎসাহ পায়নি, কিন্তু এবার একটা সম্পূর্ণ গণতান্ত্রিক পরিবেশে মানুষ ভোট দিতে পারছে। এ পর্যন্ত অন্তত এই সেন্টারে যা দেখছি নিরাপত্তার দিকে খুবই ভালো, খুবই সুন্দর, সন্তোষজনক। এবং বিশেষ করে ৫ই অগস্টের পরে মানুষ একটা সুন্দর একটা গণতান্ত্রিক দেশ সবাই চাচ্ছে, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সেই আশাতে, সেই উদ্দেশ্যে মানুষ তাদের ভোটাধিকারটা যাতে ঠিকমতো প্রয়োগ করতে পারে সেজন্যই সবার স্বতঃস্ফূর্তভাবে আসা।
আপনার পছন্দের দল বা প্রার্থীর নাম বলা যাবে?
বলা যাবে না, এটা নিশ্চয়ই আমার ভিতরে মনে আছে কাকে দিব, যে যোগ্য, যে এই দেশ চালানোর জন্য বা যোগ্য মনে করব তাকেই দিব।
এই একই কেন্দ্রে তো তারেক রহমান এবং প্রধান উপদেষ্টাও ভোট দিলেন, সে বিষয়ে কোনো অনুভূতি আছে কিনা?
জি, আমি অবশ্য ওনাদের এসে পাইনি, ওনারা আরো আগেই চলে গেছেন দিয়ে। তবে তারেক রহমান সাহেব বা প্রধান উপদেষ্টা এই সেন্টারে ভোট দিচ্ছেন, এটা তো অবশ্যই আমাদের জন্য একটা ভালো খবর যে এই সেন্টারে ওনারা দিচ্ছেন। কিন্তু ভোট তো সবারই এক, প্রধান উপদেষ্টার ভোট হোক আর একজন সাধারণ মানুষের ভোট হোক, তো সুতরাং এখন সবার ভোটই মূল্যবান, সবারই ভোট একটা। তো সুতরাং এখন সবার ভোটই ভালোভাবে সবাই বিবেচনা।